গঙ্গাপুর টিভি 34 ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো দর্শক, আজ দিল্লি পুলিশের একটা সাফল্য দেখে সত্যি প্রশংসনীয় এবং গর্বিত। তো আমাদের দেশের প্রশাসন শুধু আমরা তাদের কিছু কিছু কাকতালীয় ঘটনা দেখে আমরা তাদেরকে একটা আলাদা ঘৃণার নজরে দেখে থাকি, কিন্তু না দর্শক, আবারও প্রমাণ করলেন দিল্লির পুলিশ, যারা জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত ছিল এবং কয়েকদিন আগে দিল্লিতে যারা বিস্ফোরণ ঘটিয়েছিলেন এবং আমাদের দেশে থেকে আমাদের দেশের সঙ্গে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, যারা পাকিস্তানের সহচর হিসেবে, তাদেরকে গ্রেপ্তার করেছিলেন। দিল্লির পুলিশ সন্দেহ করার পরে তাদেরকে চারজন মুসলমান ডাক্তারকে গ্রেপ্তার করেন এবং দর্শক, সেই চারজনের মধ্যে আবার তাদের জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে আবার ছেড়েও দেন। কিন্তু যখন গ্রেপ্তার করেন তখন গদি মিডিয়া এবং বিজেপি এবং আরএসএস দ্বারা পরিচালিত যে সমস্ত ডিজিটাল মিডিয়া এবং সোশ্যাল নেটওয়ার্ক রয়েছেন, তারা একটা জাতিকে সন্ত্রাসবাদী তকমা দেবার জন্য তারা হৈ হৈ রই রই শুরু করে দিলেন। তারা এই নিউজটা ভাইরাল করলেন এবং মানুষের সামনে বোঝাতে চাইলেন যে মুসলমান মানে সন্ত্রাস, মুসলমান মানে হচ্ছে পাকিস্তানের দালাল। তো দর্শক, শেষ পর্যন্ত কি হলো? আমাদের দেশের গোয়েন্দা বিভাগ অর্থাৎ দিল্লি পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্ত করে তারা ইনভেস্টিগেশন করার পরে আজ চাঞ্চল্যকর তথ্য দিলেন এবং দিল্লি পুলিশের ওয়েবসাইটের পক্ষ থেকে তাদের নতুন চারজনকে অ্যারেস্ট করলেন এবং তাদের সরাসরি পাকিস্তানের সঙ্গে জড়িত এবং প্রমাণ সহ তাদেরকে অ্যারেস্ট করলেন। সেই চারজন ব্যক্তি ধৃত, কেউ একজনা মুসলমান ছিল না। দর্শক, তাহলে কি বোঝা গেল? সেই চারজন তারা অন্য সম্প্রদায় অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল। আমি পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম দর্শক, যে সন্ত্রাস এবং যারা জঙ্গি তারা কোনো ধর্মের হতে পারে না। তো চারজন ধৃত সন্ত্রাস এবং পাকিস্তানের সহচর, আমাদের দেশের গোয়েন্দা বিভাগ তাদেরকে অ্যারেস্ট করলেন। তো সেই চারজনার ধর্ম হিন্দু বলে সেই চারজনার কারণে আমরা সারা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে আমরা দোষী এবং সন্ত্রাস তকমা দিতে পারি না।
এদিকে এবিপি আনন্দে একটা নিউজে কয়েকদিন আগে একজন লেখিকা, তো সেই লেখিকা তিনি বলছেন যে গোটা পৃথিবীতে মুসলমান কমিউনিটি তারা সন্ত্রাস জন্ম দিয়েছে, সন্ত্রাস সৃষ্টি করেছে। আদৌ কি এই আরএসএসদের দালাল অথবা বিজেপির আশ্রিত দুষ্কৃতী আর নয়তো দেশ বিরোধী এই সমস্ত মানুষদের কথাবার্তায় তা বহির্প্রকাশ হয়। এদেরকে লেখিকা বললে আদৌ লেখিকাদের বা কবি লেখকদের যে সম্মান, সেই সম্মানটা নষ্ট হয়ে যায়। দর্শক, আপনাদের মতামত আপনারা জানাবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই তারা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তাড়াতাড়ি গঙ্গাপুর টিভি 34 ডিজিটাল মিডিয়াকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই নিউজটা যদি ভালো লাগে তো লাইক মাস্ট। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।